আসসালামু আলাইকুম, বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। অনেকদিন পর ঢাকা টঙ্গী ঢাকা রুটের তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিউয়ার্স, আজকে আমরা দেখানোর চেষ্টা করব ঢাকার খিলগাঁও রেলগেট থেকে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতি। পূর্বে যখন আমরা এখানে এসেছিলাম তখন আমরা দেখিয়েছিলাম এখান থেকে যে ঢাকা থেকে টঙ্গীগামী আপলাইন রয়েছে, সে আপলাইনের পাশেই নতুন একটি ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ করা হচ্ছিল। যে রেলপথটি সে সময় আপনাদের বলেছিলাম যে ঢাকা থেকে টঙ্গীগামী আপলাইনে নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে ট্রেন পরিচালনা করা হবে। তো সেটি নিয়েও আজকের ভিডিও। তো আমরা এখন হেঁটে যাচ্ছি ভিউয়ার্স আপলাইন বরাবর। আর শুরুতে আপনাদের জানিয়ে রাখতে চাই, এইভাবে রেলপথ দিয়ে হাঁটা অত্যন্ত ঝুঁকির। আপনারা যারাই রেলপথ দিয়ে হাঁটাহাঁটি করেন তাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, রেলপথের উপর দিয়ে না হেঁটে বিকল্প রাস্তা ব্যবহার করবেন। আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে ভিডিও করেছি। আমরা বিভিন্ন সোর্স থেকে তথ্য নিয়ে তারপর আমার বন্ধুর সহযোগিতায় আমরা ভিডিও ধারণ করেছি। তো ভিউয়ার্স, আমরা এখন মূল বক্তব্যে চলে আসি। এখন আমরা রয়েছি নতুন ডুয়েল গেজ রেলপথে। জি হ্যাঁ ভিউয়ার্স, পূর্বে আপনাদের যে আপডেট দিয়েছিলাম নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হচ্ছিল, বর্তমানে সেই ডুয়েল গেজ রেলপথ দিয়েই ঢাকা থেকে ছেড়ে যাওয়া টঙ্গী হয়ে সকল যে ট্রেনগুলো চলাচল করে সেগুলো এখন এই নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে চলাচল করে থাকে। আর পূর্বে ভিউয়ার্স, ভিডিওটির বাঁদিকে যে ডুয়েল গেজ রেলপথটি দেখতে পাচ্ছেন, যেগুলোকে অলরেডি তুলে ফেলার কার্যক্রম শুরু হয়েছে, সেই রেলপথ দিয়েই আপ ট্রেনগুলো চলাচল করত। অন্যদিকে ভিডিওটির ডান দিকে যে রেলপথটি রয়েছে সেটি ডাউন লাইন, মানে টঙ্গী হয়ে ঢাকাগামী সকল ট্রেনগুলো সেই ডাউন লাইন দিয়ে চলাচল করে। ভিউয়ার্স, আমরা জানতে পেরেছি গত 14 কিংবা 15ই ডিসেম্বর 2025 এই তারিখ থেকেই এই নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে আপ লাইনের ট্রেনগুলো চলাচল করছে। আর এখানে আমরা যে আপ লাইনটি দেখতে পাচ্ছি, এই আপ লাইনের সাথে ভিডিওটির ডান দিকে ডাউন লাইন, সেটির একেবারে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেই তৈরি করা হয়েছে। আর যে নতুন আরও দুইটি ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে সেগুলো হবে ভিডিওটির বাঁ দিকে, যেখানে পূর্বের আপলাইনটি রয়েছে সেখান দিয়েই। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে ব্যস্ততম রুট হচ্ছে টঙ্গী ঢাকা, ঢাকা টঙ্গী রেলপথ, কারণ এই উক্ত রেলপথের মাধ্যমেই বেশিরভাগ ট্রেন ঢাকা থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ছেড়ে যায়। প্রতি 15 মিনিট বা 20 মিনিট পরপরই একটি আপ বা ডাউন রেলপথ দিয়ে ট্রেন পারাপার হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন যে 24 ঘন্টায় এইভাবে ট্রেনগুলো পরিচালনা করা হয়ে থাকে। তাহলে বোঝা যায় যে কতটা ব্যস্ততম রুট এটি। আর এই রেলপথে ট্রেন চলাচল সচল রাখতেই উক্ত রুটের ঠিকাদার প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় সমন্বয় করেই রেলপথ তৈরি করছে। তার অংশবিশেষ হিসাবে আমরা দেখতে পাচ্ছি খিলগাঁও রেলগেট থেকে একেবারে মালিবাগ রেলগেট পর্যন্ত নতুন দুইটি ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছে। তাছাড়া এই দুইটি ডুয়েল গেজ রেলপথ দিয়ে অলরেডি ট্রেনগুলো আপ এবং ডাউনে চলাচল করছে। ভিউয়ার্স, আমরা এখন যে আপ লাইনে রয়েছি, পূর্বে এখানেই ছিল টঙ্গী থেকে ঢাকাগামী ডাউন লাইন। যেহেতু এখানে চারটি ডুয়েল গেজ মেন লাইন নির্মাণ করা হবে, তাই জায়গারও প্রয়োজন রয়েছে বেশি। তাই এখানে যে পূর্বে ডাউন লাইনটি ছিল তার ডান পাশে কিছুটা অংশ বর্ধিত করে সেখানে রেলপথ তৈরি করার পর সেইখান দিয়ে ডাউন ট্রেন চলাচল করানো হচ্ছে এবং আমরা যে রেলপথ দিয়ে এখন হেঁটে যাচ্ছি সেখান থেকে পুরনো ডাউন লাইন তুলে নতুন করে 120 পাউন্ডের রেলপাথ ব্যবহার করা হয়েছে। আপাতত এই রেলপথ দিয়ে আপ লাইনের ট্রেনগুলো চলাচল করছে। ভবিষ্যতে যখন ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ সম্পন্ন হবে, তখন এই রেলপথ দিয়েই ডাউনের ট্রেনগুলো যাতায়াত করবে, কারণ আপলাইন হবে দুইটি এবং ডাউন লাইন হবে দুইটি। এই হচ্ছে মোট চারটি ডুয়েল গেজ রেলপথের হিসাব। ভিউয়ার্স, আপনারা নতুন ডুয়েল গেজ রেলপথের দিকে তাকালে দেখতে পাবেন যে এইখানের যে লাইনের উপর মরিচাটি সেটি কিন্তু পুরোপুরিভাবে সরে যায়নি। তাহলে বোঝাই যাচ্ছে যে এখানে রিসেন্ট কাজ সম্পন্ন করা হয়েছে। পূর্বের আপডেটে তখন আপনাদের দেখিয়েছিলাম এইখানে শুধুমাত্র ওয়েল্ডিংয়ের কাজ সম্পন্ন করে রাখা হয়েছিল, তারপর ব্যালাস্ট বা পাথর ফেলার কাজও বাকি ছিল এবং টেম্পিং করার কাজও বাকি ছিল। সকল কাজ সম্পন্ন করার পর এখন রেলপথ চালু করে দেওয়া হয়েছে। বর্তমানে ভিউয়ার্স, এখান দিয়ে 10 থেকে 15 কিলোমিটার গতিতে ট্রেনগুলো চলাচল করছে। এখান দিয়ে 10 থেকে 15 কিলোমিটার গতিতে চলাচলের কারণ সামনের দিকে রেলপথ নির্মাণের কাজ করা হচ্ছে তাদের সতর্কবার্তায় বা সেফটির জন্যই, এবং যাতে করে কোনো লোকোমোটিভ বা ট্রেনের কোনো দুর্ঘটনা না ঘটে, তাই স্বল্প গতিতে ট্রেনগুলো পরিচালনা করা হয়ে থাকে। ভিউয়ার্স, পূর্বে যখন ডাউন লাইনটি ছিল তখন ভিডিওটির ডান দিকে যদি লক্ষ্য করেন যেখানে সড়ক পথ রয়েছে সেই সড়ক পথের উচ্চতা অনুযায়ী রেলপথটি ছিল, কিন্তু এখন যে রেলপথগুলো তৈরি করা হচ্ছে শেষ রেলপথগুলো সড়ক পথ থেকেও আরও উপরে উঁচু করে রেলপথগুলো তৈরি করা হয়েছে। যদি আপনি ভিডিওটির বাঁ দিকে তাকান যেখানে পূর্ণ ঢাকা টঙ্গীর আপলাইন রয়েছে, সেই আপলাইন থেকেও অনেকটা উপরে রয়েছে বর্তমানে যে নতুন আপলাইন সেটি। আর ভিউয়ার্স, পূর্বের আপলাইনের যে রেলপাতগুলো রয়েছে সেগুলো ছিল 95 পাউন্ডের, কিন্তু বর্তমানে যে রেলপাতগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো 120 পাউন্ডের। দুইটি রেলপাথেই বেশ তফাৎ রয়েছে। পূর্বের রেলপথ থেকে এই রেলপথের স্থায়িত্ব আরও বেশি। ভবিষ্যতে যখন ট্রেন চলাচলের জন্য সম্পূর্ণভাবে খুলে দেওয়া হবে তখন এই রেলপথ দিয়ে 100 কিলোমিটার প্লাস গতিতে ট্রেন পরিচালনা করা হলে ট্রেন চলাচলের সময় যে কাঁপাকাঁপি করে সেটি আর হবে না। ট্রেনগুলো একেবারে স্মুথ গতিতে ছুটে চলতে পারবে, যেমনটা এখন আমরা পদ্মা সেতু রেলপথে দেখতে পারি। আর বর্তমানে যদি এখানকার কাজ সম্পর্কে বলি, ভিডিওটির বাঁদিকে যে পুরনো ডুয়েল গেজ রেলপথটি রয়েছে সেটিকে তুলে ফেলার কাজ করা হচ্ছে। সেটিকে তুলে ফেলার পর সেখানেও এমব্যাঙ্কমেন্টের কাজ শুরু হবে। এমব্যাঙ্কমেন্ট করার পর ভিডিওটির বাঁদিকে হবে আরও নতুন দুইটি ডুয়েল গেজ রেলপথ। আর সেই সকল আপডেট আপনারা পাবেন আমার এই বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলে। আপনাদের জন্য ইনশাল্লাহ খুব শীঘ্রই এই সকল আপডেট আনবো। ভিউয়ার্স, আমরা এখন যে অংশটি অতিক্রম করছি এটা হচ্ছে একটি সেন্সর। এরকম সেন্সর পূর্বে রেলপথেও ছিল। ভিডিওটির ডান দিকে যে রেলপথ রয়েছে পুরনো আপলাইন, মূলত কোনো ট্রেন যদি এই সেন্সর অতিক্রম করে তাহলে সামনে থাকা যে গেটগুলো রয়েছে, রেল গেট আর কি, অথবা রেল ক্রসিং, সেখানে স্বয়ংক্রিয়ভাবে সাইরেন বেজে উঠবে। আর এই সাইরেন অনুযায়ী উক্ত রেলগেটের গেটম্যান কিংবা রেল ক্রসিংয়ের গেটম্যানগণ ব্যারিয়ার ফেলে থাকে, যাতে করে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে। আর এরকম নির্দিষ্ট দূরত্বেই এই সকল সেন্সরগুলো ব্যবহার করা হয়। ভিউয়ার্স, আমরা যতটুকু জানি যে এই সেন্সরটি মালিবাগ রেলগেটের জন্য ব্যবহার করা হয়েছে। যখন কমলাপুর থেকে টঙ্গীগামী কোনো ট্রেন যাবে তখন এই সেন্সর অতিক্রম করার সাথে সাথেই মালিবাগ রেলগেটে সাইরেন বাজতে শুরু করবে, তখনই গেটম্যান গেট ফেলে দেয়। ভিউয়ার্স, আমার এই উক্তিটি যদি সঠিক হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর জন্য অনুরোধ রইল। তাছাড়াও কোথায় কোথায় এরকম সেন্সর রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যেখান থেকেই দেখুন না কেন ভিডিওটিতে লাইক করে দিবেন। তাছাড়া বিডি রেল এনজয় নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।